ইলজো যখন রেসের একদম লাস্ট মুহূর্তে, তখন তার সাইকেল স্কিড করে যায়। সে ছ কিমি এই রেসে সবার থেকে আগে চলছিল, কিন্তু ফিনিশ লাইনের আটশো মিটার আগেই তার সাইকেল থেকে সে পড়ে যায়। পেছন থেকে আসা সাইকেল তাকে হারানোর কোনো সুযোগ ছাড়তে চান না। অন্য কেউ হলে হয়তো হার মেনে নিত, কিন্তু পড়ে যাওয়ার পর সে আবার দাঁড়ায়, সে সাইকেলে বসে, কিন্তু এখনো তার একটা প্রবলেম রয়ে যায়। সে যখনই প্যাডেল করার চেষ্টা করে, দেখে তার সাইকেলের চেন পড়ে গেছে। এখানে আপনি হলে কি করতেন? সে তার একটুও ধৈর্য হারায়নি। সে সাইকেলের চেন ঠিক করে এবং পুরো শক্তি দিয়ে আবার রেস শুরু করে। মানুষ চেয়ার তো করছিল, কিন্তু পেছনের সাইকেল দ্রুত তার দিকে ধেয়ে আসছিল, কিন্তু তার নিজের পরিশ্রমের প্রতি তার পুরো আস্থা ছিল।
To go now, count him home, scream him on. We're doing so. Ah, he takes.
নিজের প্রতি ভরসা রাখুন আর এগিয়ে চলুন। Never give up.